মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি এই ধরনের পোকামাকড় যদি তোমাদের বাড়িতে প্রচুর পরিমাণে বেড়ে গেছে, তোমরা যদি প্রচণ্ড বিরক্ত হয়ে গেছো, বাড়ি থেকে এগুলোকে কিছুতেই বের করতে পারছো না, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই পুরোটা দেখো। কেননা আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই ধরনের পোকামাকড় তাড়ানোর একদম 7 রকম পদ্ধতি, একদম ঘরোয়া 7 রকম পদ্ধতি নিয়ে এসেছি, যেটা তোমাদের সহজ মনে হয় সেটাই তোমরা এখানে ইউজ করতে পারো। সব পদ্ধতি একদম 100% কাজ করবে যদি তোমরা ঠিকঠাকভাবে পুরো ভিডিওটা দেখো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখো। প্রথম পদ্ধতিতে আমরা নিয়ে নেব একটা বড় সাইজের প্রদীপ, যে কোনো একটা বাটিও ইউজ করতে পারো। তার সাথে নিয়ে নেব কিছুটা পরিমাণ পেঁয়াজের খোসা, কিছুটা পরিমাণ তেজপাতা আর কিছুটা পরিমাণ লং, আর তার সাথে সাথে ওপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণ নিম পাতা। এবার নিয়ে নেব একটা কর্পূর, আর এই কর্পূরটাকে জ্বালিয়ে যদি এই প্রদীপের মাঝখানে এইভাবে রেখে দেওয়া হয় তাহলে এর থেকে একটা ধোঁয়া সৃষ্টি হবে, আর এই ধোঁয়ার কারণেই কিন্তু বাড়ি থেকে মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি সব কিছু কিন্তু বেরিয়ে যাবে। এটা যদি রেগুলার তোমরা 15 থেকে 20 দিন করো তাহলে দেখবে আস্তে আস্তে বাড়ি থেকে সব ধরনের পোকামাকড় পালিয়ে যাচ্ছে। এবার যাওয়া যাক দ্বিতীয় পদ্ধতিতে। দ্বিতীয় পদ্ধতির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি যেগুলো আমরা ফেলে দিই, যেমন পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আদার খোসা, লঙ্কার বোটা। তো সেরকম জিনিস ফেলে দেওয়ার থেকে যদি তোমরা এইভাবে ইউজ করো তাহলে বাড়ি থেকে সব পোকামাকড় কিন্তু পালিয়ে যাবে। তো সবগুলোই এক গ্লাস পরিমাণে জল নিয়ে একটা বড় জায়গার মধ্যে দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ নিম পাতা দিয়ে এই জলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফুটাতে ফুটাতে জলটা দেখবে অর্ধেক হয়ে যাবে। যখন জলের পরিমাণটা অনেকটাই কমে যাবে আর জলের কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, তখন এই জলটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ জলের কালারটা এখন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো এবার এই জলটাকে আমরা কিছুক্ষণ ঠান্ডা করে নেব। জলটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন জলটাকে এবার ছেঁকে নিতে হবে। তো এমন একটা পাত্র ব্যবহার করবে যাতে তোমরা কোনো খাওয়ার কাজে ব্যবহার করো না। তো জলটাকে এভাবে ছেঁকে নিলেই দেখতে পাবে জলটা কতটা কড়া হয়ে গেছে আর জলের মধ্যে থেকে একটা স্মেল বেরিয়ে আসছে, যেটা কখনোই কোনো রকম পোকামাকড়ের সহ্য হবে না। এবার এর মধ্যে এক টুকরো কর্পূর দিয়ে দেব। এই কর্পূরটা দেওয়ার কারণে এই যে সেন্টটা বের হচ্ছে, মানে যে একটা গন্ধ বের হচ্ছে, সেটাও কিন্তু আমাদের নাকে লাগবে না আর পোকামাকড়ও কিন্তু খুব সহজে বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই জলটাকে তোমরা চাইলে এই জলটা দিয়ে ঘরও মুছতে পারো বা এই জলটাকে স্প্রে বোতলে ঢেলে স্প্রেও করতে পারো, বা এরকম যদি মর্টিন বা অল আউট বা গুড নাইটের কোনো বোতল থাকে তার মধ্যে এইভাবে ঢেলে যেমন আমরা লিকুইড অল আউট বা লিকুইড মর্টিন ব্যবহার করি, তো সেভাবে এটাকে ইলেকট্রিক সুইচ বোর্ডের সঙ্গে লাগিয়ে এটাকে মশা তাড়ানোর কাজেও ব্যবহার করতে পারো। তো একই রকম কিন্তু কাজ করবে। তো আশা করি এই টিপসটাও তোমাদের কাজে আসবে।
তৃতীয় টিপসের জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ নিম পাতা, আর একটা নিয়ে নিচ্ছি মিক্সি জার। আর অনেকটাই বেশি পরিমাণে আমি এখানে নিম পাতা নিয়েছি, কেননা আমি তো এই ধরনের টিপস বানাতেই থাকি আর এগুলো আমি প্রত্যেক দিন ঘরে কাজেও লাগাই। তো নিম পাতাগুলোকে ভালো করে পেস্ট করে নেব। তো দেখো শুকনো নিম পাতায় কোনো রকম জল ব্যবহার না করেই পেস্ট করতে হবে। তো দেখতেই পাচ্ছ পেস্ট করে নিয়েছি, খুব বেশি ভালো পেস্ট হবে না, তবে দেখো এরকম পেস্টটা তৈরি হবে। জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, সেজন্য জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এই পেস্টটাকে কীভাবে ব্যবহার করব, তো তার জন্য এখানে গ্যাসের মধ্যে একটা তড়কা প্যান বা যে কোনো একটা ছোট জায়গা বসিয়ে দেবে, যার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিতে হবে। এবার এই তেলটাকে গ্যাসের মধ্যে বসিয়ে তেলের মধ্যে এই যে নিম পাতাটা গুঁড়ো করেছি সেই নিম পাতাটা তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দেওয়ার পরে তেলটাকে কিছুক্ষণ ফোটাতে হবে, যাতে নিম পাতার মধ্যে যে কড়া ভাব, যে নিম পাতার মধ্যে যে গন্ধ বা নিম পাতার যে রস, সেটা যেন পুরোপুরি তেলের মধ্যে চলে আসে। একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোটাবো। ততক্ষণ এরকম একটা নিয়ে নিয়েছি বোতল, যেটা বোতলটা হলো কাঁচের আর ঢাকনাটা হলো তোমার টিনের। তো ঢাকনাটাকে এইভাবে ফুটো করে নেব। ঢাকনাটা ফুটো হয়ে গেছে। এবার এরকম একটা সলতে লাগিয়ে এটাকে একটা লম্ফ তৈরি করব। আগেকার দিনে তোমরা হয়তো অনেকেই দেখেছো এ ধরনের লম্ফ যখন আমাদের ইলেকট্রিক ছিল না বা লাইন ছিল না তখন জ্বালানো হতো। তো এই লম্ফ যদি আমরা এখন জ্বালাই বা ব্যবহার করি তাহলে আমাদের বাড়ি থেকে কিন্তু মশা সারা জীবনের জন্য পালিয়ে যাবে। তো দেখো এবার এই তেলটা কিন্তু অনেকটাই ফুটে উঠেছে আর তেলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একদম সবুজ হয়ে গেছে তেলের কালারটা। এবার তেলটাকে ছেঁকে নেব। দেখতে পাচ্ছ তেলটা কতটুকু হয়ে গেছে ফুটে ফুটে। আর ওপরের যে তোমার নিম পাতার যে গুঁড়োটা আছে সেটাও ফেলে দেবো না, সেটাও কিন্তু মশা তাড়ানো বা যে কোনো পোকামাকড় তাড়ানোর কাজে ব্যবহার করা যাবে, সেটাও আমি দেখাবো। তার আগে এই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কর্পূর। আর এই কর্পূর দিলে কিন্তু তেলের পাওয়ারটা আরও বেড়ে যাবে, যাতে বাড়ি থেকে সব ধরনের পোকামাকড় কিন্তু পালিয়ে যাবে। তো এবার এই তেলটাকে যে লম্পটা আমরা বানিয়েছি সেই লম্পর মধ্যে ঢেলে নেব। আর এটা যদি প্রত্যেক দিন মিনিমাম আধ ঘন্টা যদি জ্বালিয়ে রাখো তাহলে বাড়ি থেকে সব ধরনের পোকামাকড় পালিয়ে যাবে। আর এই ভিডিওটা আমি আগেও দিয়েছি, অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে যে এই ধরনের যদি আমরা লম্ফ বানিয়ে ঘরে জ্বালাই তাদের বাড়িতে নাকি প্রচুর পরিমাণে ধোঁয়া সৃষ্টি হবে, পুরো বাড়ি কালো হয়ে যাবে। আর বাড়িতে যদি কিছুক্ষণের জন্য মোটামুটি আধ ঘন্টার জন্য জ্বালানো হয় প্রত্যেক দিন মোটামুটি 15 থেকে 20 দিন, তাহলে কখনও কি গোটা বাড়িতে ধোঁয়া হয়ে যায়? তোমরা চাইলে এটাকে বাড়ি খোলা জায়গায় জ্বালিয়ে নিতে পারো, যেমন ধরো হল ঘরে যদি এটাকে জ্বালিয়ে নাও একটু ফ্লেমটাকে কম করে দিয়ে, তাহলে কখনোই কিন্তু বাড়িতে ধোঁয়া হবে না।
এবার বাকি যে ওপরে নিম পাতার যে খোসাটা বেঁচেছে সেটাও ফেলে দেবো না, সেটা এইভাবে একটা প্রদীপের মধ্যে দিয়ে এটাকে জ্বালিয়ে নেব। কীভাবে জ্বালাবো, তো তার জন্য একটা কর্পূর দিয়ে দিলে এটা খুব সুন্দর জ্বলে উঠবে। তো এইভাবে যদি সন্ধেবেলা এটাকে জ্বালিয়ে নিই তাহলে কিন্তু আমাদের বাড়িতে মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি এই ধরনের পোকামাকড় দেখা যাবে না। তো এটাকে মোটামুটি যতক্ষণ কর্পূরটা জ্বলবে ততক্ষণ জ্বালিয়ে নিলেই হবে। আমরা বাড়িতে তো প্রত্যেকদিন প্রদীপ জ্বালাই, তো এই ধরনের যদি জিনিস আমরা জ্বালাই আমাদের শরীরের কোনো ক্ষতি হবে না, আর এতে আমাদের বাড়ি থেকে নানান ধরনের পোকামাকড়ও পালিয়ে যাবে। এবার আরেকটা টিপসের জন্য, মানে এটা হলো চতুর্থ টিপস। চতুর্থ টিপসের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় জায়গা, আর তার মধ্যে আমি নিয়ে নিয়েছি এক গ্লাস পরিমাণে জল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁপের পাতা। এই পেঁপের পাতা দিয়েও কিন্তু আমরা আমাদের বাড়ি থেকে নানান ধরনের পোকামাকড় দূর করতে পারি। তোমরা হয়তো ভাবছো পেঁপের পাতা দিয়ে কীভাবে বা পোকামাকড় বেরিয়ে যাবে। পেঁপের পাতার মধ্যেও একটা গন্ধ থাকে, যার গন্ধে কিন্তু আমাদের বাড়ি থেকে মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি এই ধরনের পোকামাকড় পালিয়ে যাবে। তো মোটামুটি 6 থেকে 7 পিস এখানে আমি পেঁপের পাতা নিয়ে নিয়েছি। আর পেঁপের পাতাগুলোকে প্রথমে জলের মধ্যে ভালো করে এভাবে ডুবিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ নিম পাতা। তোমরা হয়তো একটা জিনিস খেয়াল করছো, আমি যতটাই রেমেডি বানাচ্ছি তার মধ্যে কিন্তু নিম পাতা অবশ্যই দিচ্ছি, কেননা নিম পাতাটা এতটাই কার্যকারী যে যে কোনো রেমেডির সঙ্গে যদি কিছুটা পরিমাণ নিম পাতা দিয়ে দেওয়া হয় তাহলে তার পাওয়ারটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। সেজন্য বাইরের কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করার থেকে তোমরা যদি এইভাবে ঘরোয়া পদ্ধতি বা এইভাবে একটু কষ্ট করে কোনো রেমেডি বানিয়ে নাও, তাহলে কিন্তু তোমাদের বাড়ি থেকে 100% যে কোনো পোকামাকড় পালিয়ে যাবে। সেটা মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি যে কোনো পোকামাকড় হতে পারে। তো দেখতে পাচ্ছ কিছুটা পরিমাণ নিম পাতা এখানে আমি নিয়ে নিলাম। আর নিম পাতাটাকেও ভালো করে ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণ ধরে। আর জলটা ফোটাতে ফোটাতে যেন এক গ্লাস থেকে হাফ গ্লাস হয়ে যায় ততক্ষণ ফুটিয়ে নিতে হবে। আর ততক্ষণ ফোটালে দেখবে পুরো পাতার কালারও চেঞ্জ হয়ে যাবে আর জলের কালারও চেঞ্জ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখন জলটা কতটুকু হয়ে গেছে আর পাতার কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, তার সাথে সাথে জলের কালারটাও। তো এবার এই জলটাকে আমরা ঠান্ডা করে নেব। জলটাকে আর ফোটাবো না, ঠান্ডা করে নেব। তো খুব বেশি নয়, একটু উষ্ণ গরম থাকবে সে অবস্থাতেই জলটাকে একটা আলাদা পাত্রের মধ্যে ঢেলে নেব। এমন একটি পাত্র ব্যবহার করবে যেটা কোনো খাওয়ার কাজে কিন্তু ব্যবহার হয় না, এটা কিন্তু আমি বারবার বলছি। তো এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ লেবুর রস। এই লেবুর রস যদি তোমরা দিয়ে দাও তাহলে এর পাওয়ারটা আরও বেড়ে যায়। তোমরা লেবুর রস না থাকলে ভিনিগারও এর মধ্যে দিয়ে দিতে পারো। এবার ওপর থেকে সামান্য একটু কর্পূর দিয়ে দাও, বাস। এর মধ্যে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। তোমরা এই জলটাতে ঘরও মুছতে পারো বা এই জলটাকে এইভাবে স্প্রে বোতলের মধ্যে ঢেলে পুরো বাড়িতে যদি স্প্রে করে দাও তাহলে কোনো রকম পোকামাকড় কিন্তু বাড়িতে আর ঢুকবে না।
আর এই জলটা দিয়ে যদি প্রত্যেক দিন ঘর মোছো তাহলে মাছির উৎপাতও কমবে আর তার সাথে পোকামাকড়েরও। তো মাঝে মাঝে একটু স্প্রে করে দেবে। আবার প্রত্যেক দিন যদি ঘর মোছো তাহলে স্প্রে করারও প্রয়োজন পড়ে না। সন্ধেবেলা একটু যদি স্প্রে করে দাও তাহলে মশাও কিন্তু বাড়িতে একদমই আসবে না। তো এইভাবে কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে তোমরা তোমাদের বাড়ি থেকে নানান ধরনের পোকামাকড় বের করে দিতে পারো। আর যদি বাড়িতে আরশোলা পরিমাণ খুব বেশি থাকে তাহলে এইভাবে একটু রাতের বেলায় স্প্রে করে দিয়ে রাখো, দেখবে আরশোলা আস্তে আস্তে পালিয়ে যাবে। আরশোলা যেখানে যেখানে হয়েছে সেখানে থেকে বেরিয়ে যাবে আর ঘরের বাইরে পালিয়ে যাবে। আরেকটা টিপসের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ নিম পাতা, যেটাকে আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি। আর নিম পাতাগুলোকে এইভাবে একটু মানে সেট করে নেব। তো দেখতে পাচ্ছি একটু ডাব ডাব করে মানে একটু গোল গোল করে আমি সেট করে নিচ্ছি। তো এইভাবে সেট করার পরে এগুলোকে কিভাবে ব্যবহার করলে বাড়ি থেকে মশা মাছি পালিয়ে যাবে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো এইভাবে তোমরা সেট করে নিয়ে এটাকে তোমরা চাইলে রোদে শুকিয়ে নিতে পারো, রোদে শুকানোর পরেও ব্যবহার করতে পারো বা কাঁচা অবস্থায় ব্যবহার করতে পারো। তো আমি তো আপাতত কাঁচা অবস্থাতে দেখাচ্ছি, তোমরা রোদে শুকিয়ে নিয়েও কিন্তু এইভাবেই ব্যবহার করতে পারো। যে কোনো একটা প্রদীপ নিয়ে নাও, তার মধ্যে নিম পাতাটা দিয়ে তার উপরে একটুখানি কর্পূর এভাবে দিয়ে দাও। বাস, এটাকে আর কিছুই করতে হবে না, এটাকে খালি সন্ধেবেলায় যখন তোমরা প্রদীপ জ্বালাও তখন এটাকে জ্বালিয়ে নাও। দেখবে চারিধারে যদি এটাকে একটু ঘুরিয়ে নাও, বাড়ি থেকে নানান রকম পোকামাকড় কিন্তু পালিয়ে যাবে। কেননা কর্পূরের গন্ধ আর তার সাথে সাথে যে নিম পাতার গন্ধ কখনোই কিন্তু কোনো পোকামাকড়ের সহ্য হবে না। তো এইভাবে তোমরা খুব সহজেই কিন্তু বাড়ি থেকে পোকামাকড় তাড়িয়ে ফেলতে পারো। তো চলো এবার লাস্ট টিপসে যাওয়া যাক। তো লাস্ট টিপসের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পুদিনা পাতা। তোমরা হয়তো ভাবতো যে পুদিনা পাতা দিয়ে আবার কি মশা তাড়ানো যায়। 100% পুদিনা পাতা দিয়েও কিন্তু মশা তাড়ানো যায়, কেননা পুদিনা পাতার মধ্যেও একটা গন্ধ থাকে যেটা আমাদের খুবই পছন্দের হলেও কিন্তু কোনো পোকামাকড়ের কখনোই পছন্দ হবে না। পুদিনা পাতাটাকে ভালো করে থেঁতো করে নেওয়ার পরে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নিম পাতা। নিম পাতাটা কিন্তু সব জিনিসে একটু করে দেবে, তাতে কিন্তু পাওয়ারটা খুবই বেড়ে যায়। সেটা পুদিনা পাতা হোক, পেঁপে পাতা হোক বা পেঁয়াজ বা রসুনের খোসা হোক, যে কোনো জিনিসে যদি নিম পাতা একটু দিয়ে দাও তাহলে তার পাওয়ারটাও বেড়ে যায় আর মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি সব কিছু কিন্তু বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। এবার ভালো করে দুটো পাতাকে থেঁতো করে নেওয়ার পরে এর রসটাকে আমরা বার করে নেব। তো এইভাবে একটু হাত দিয়ে চিপড়েই দিলেই দেখবে রসটা খুব সহজে বেরিয়ে যাবে। তো তোমরা এই রসটাকে বার করে নেওয়ার পরে এটাকে কিভাবে ব্যবহার করবে, এই রসটা কিন্তু একটুখানি বেরোবে। তো এটাকে আমরা আরও বেশি একটু মানে বেশি পরিমাণে করার জন্য এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ডেটল। তোমরা তো ভাবছো ডেটল দিয়ে তো আমরা মশামাছি তাড়িয়েই থাকি, কিন্তু ডেটল আমাদের অনেক বেশি পরিমাণে খরচা হয় যদি আমরা ডেটল প্রত্যেক দিন ইউজ করি। তবে ডেটল যদি এইভাবে সামান্য একটু এই ধরনের ঘরোয়া রেমেডির মধ্যে দিয়ে দাও, তাহলে কিন্তু ডেটলের খরচাটা আমাদের কমে যায় আর মশা মাছিও কিন্তু ঘর ছেড়ে পালিয়ে যায়। আর তার সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল। এবার এই জলটা দিয়ে তোমরা প্রত্যেক দিন ঘর মুছতে পারো বা এই জলটাকে এইভাবে স্প্রে বোতলের মধ্যে ঢেলে পুরো বাড়িতে স্প্রে করতে পারো। একইভাবে কাজ করবে, বাকি যে রেমেডিগুলো কাজ করলো সেইভাবেই কাজ করবে কিন্তু। তো এই রেমেডির মধ্যে যে কোনো একটা রেমেডি তোমরা ইউজ করতে পারো, যে কোনো একটা ঘরোয়া টিপস তোমরা ইউজ করতে পারো, যেটা তোমাদের মনে হয় যে খুবই সহজ বা খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারবে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের ভালো লাগে বা তোমাদের যদি কোনো কাজে আসে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আর অবশ্যই রেমেডিগুলো ইউজ করো।